দিনের আলো থাকতে থাকতেই সংসারের কাজ গুটিয়ে নেন মহিলারা। সন্ধে হলেই কেরোসিনের লম্ফ জ্বলে, সেই লম্ফের আলোতেই পড়াশোনা করে কচিকাচারা। শীত, গ্রীষ্ম, বর্ষা এভাবেই কাটে অন্ধকারেই। বছরের পর বছর কাটে, কিন্তু অবস্থার পরিবর্তন হয় না।
বহুদিন Current নেই, আজ দশ পনেরো পনেরো থেকে ষোলো সতেরো আঠারো বছর।
কত বছর? পনেরো সতেরো বছর। এ তো
পড়াশোনা খুব অসুবিধা হয়ে যায়, গরমে কষ্ট পাচ্ছি আমরা, বাচ্চা কাচ্চাগুলো খুব কষ্ট সৃষ্ট করে মানুষ করছি, বাইরে থাকি। আমরা চাইছি একটু লাইন দিলে ভালো হয়, Current এর ব্যবস্থা করলে একটু ভালো হয়।
উত্তর চব্বিশ পরগনার জেলা সদর থেকে মাত্র কুড়ি কিলোমিটার দূরত্বে একটা গোটা পাড়া এখনও আঁধারে ঢেকে। উত্তর চব্বিশ পরগনার Deganga র মির্জানগর দক্ষিণ পাড়ার সীমান্তবর্তী কুড়িটি পরিবার। একাধিকবার বিদ্যুতের আবেদন জানিয়েও কাজ হয়নি। ভোট এলে প্রতিশ্রুতি মেলে, কিন্তু তারপর কেউ আর তাঁদের কথা ভাবেন না। বাসিন্দাদের অভিযোগ, এখন চড়া দামে কেরোসিন কিনতে হয়, তেল কিনতে গিয়ে টান পড়ে সংসারে, কিন্তু কিছু করার নেই। সরকার যদি পাড়ায় Current এর ব্যবস্থা করে তাহলে সুবিধা হয়।
ওই আলো নেই তাই,
কেন আলো নেই? কেন
Current নেই।
Current নেই?
হুম,
Current এর জন্য আবেদন করেছেন?
হ্যাঁ,
এখানে কত ঘর Current নেই?
কুড়ি ঘর।
কুড়ি ঘর মতো Current নেই। এখন তো রেশনে কেরোসিন দেয় না, কি করে পান?
ওই কিনে আনতে হয়।
বেশি দামে?
হ্যাঁ, বেশি দামে কিনে আনতে হয়।
তো এই তেল কিনতে গিয়ে তো সংসারে টান পড়ে।
হুম, টান পড়ে তো।
কি চাইছেন?
এই Current হলে একটু ভালো হয়, Current এর আলোতে।
উত্তর চব্বিশ পরগনার জেলা পরিষদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ মফিদুল হক সাহাজি জানান, জমি জটের জন্যই ওই পাড়ায় আলো পৌঁছানো সম্ভব হচ্ছে না। জমির সমস্যার সমাধান হলেই বিদ্যুৎ পৌঁছবে ওই পাড়ায়।
কিন্তু ওখানে একটা জমির জটলা আছে, যেখান থেকে ইলেকট্রিক পোলগুলো বসবে। ওখানে নির্দিষ্ট, যেটা জানলাম, নির্দিষ্ট কোনো রাস্তা নেই। রাস্তা হলে আমরা তাহলে সেই রাস্তায় পোল বসিয়ে তাদের বাড়িতে মিটারের সংযোগ করার ব্যবস্থা করতে পারতাম। ওখানে একটা জমির জটলা আছে।
জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী দ্রুত Deganga র ওই পাড়ায় বিদ্যুৎ পৌঁছে দেওয়ার আশ্বাস দিয়েছেন।
আমি আমাদের এই যে ডব্লিউবিএসইডিসিএল এর যিনি চিফ ইঞ্জিনিয়ার আছেন মিস্টার পার্থপ্রতিম দত্ত, তিনি কোনো এক সময় আমাদের জেলার রিজিওনাল ম্যানেজার ছিলেন, ডব্লিউবিএসইডিসিএল ব্যারাকপুরে বসতেন। তাকে আমি সঙ্গে সঙ্গে পাঠাই এবং যিনি সিদ্ধেশ্বরবাবু আমাদের এখন রিজিওনাল ম্যানেজার আছেন এসইডিসিএল এর, তাকেও আমি বিষয়টা পাঠাই। সম্ভবত আগামীকালকে তারা, আজকে ছুটির দিন, আগামীকাল তারা একটা বড় টিম Deganga ব্লকের বেড়াচাপার ওই গ্রাম পঞ্চায়েতে যাবে, ওই গ্রামে যাবে, গিয়ে ভিজিট করবে। আশা করছি যে আগামী সাত দিনের মধ্যে এই সমস্যার সমাধান করা সম্ভব।
বছরের পর বছর নেই বিজলি বাতি। বিদ্যুৎ আসবে সেই আশায় বুক বাঁধছেন দক্ষিণ পাড়ার বাসিন্দারা। News time.